পৌষ মাসে মারোয়ারিরা শুনেছি দান করে, মানে শুনেছি না, এটা যখন আমি আগে নিটিং করতাম, তো আগে অনেক আগে যেখানে গোন্দলপাড়ায় চন্দননগরে ছিলাম, একজন আমাদের পাশের ফ্ল্যাটে পাশের কোয়ার্টারের মহিলা আমার থেকে দু ডজন ব্লাউজ তৈরি করিয়ে নিয়েছিল। তাহলে আমি এগুলো কী হবে, বললো আমরা সংক্রান্তির দিন দান করি। তো আজকে আমাদের মিলের মালিক প্রচুর কম্বল দান করেছে। তো আমি তো এরকম কিছুর সাথে মাঝে মাঝে যুক্ত থাকি, তো আমার সেই থেকে না মানে এমনি আমি এটা জানতাম পৌষ মাসে ওরা দান করে। তো আমার মনের মধ্যে এটা ছিল যে আমি কি করতে পারি কি করতে পারি, কিন্তু তখন এবারে আমাদের যে মানে বলে না ভগবান, তোমার মনে যদি ইচ্ছা থাকে ভগবান মানে ভেতর থেকে যদি সত্যিকারের ইচ্ছা থাকে ভগবান পূরণ করে দেয়। তো আমাদের যে পেপার দেয় সেই পেপার দাদা, মানে ওনার নামটা আমি ঠিক জানি না, তো ওই দাদা সকালে পেপার দেয় দেয় ওটা ওটার কাজ। আর মেন কাজ হলো সকাল থেকে ও কুকুরদের যত রাস্তা দিয়ে আসে, যত কুকুর আসে সব খেতে দিতে দিতে আসে, কোন কুকুর অসুস্থ তাকে ওষুধ খাওয়ায়, তারপরে কুকুরদের নিয়ে গিয়ে যাতে ওদের মানে এত বাচ্চা না হয় ওই জন্য ওদের ডাক্তার ঠাক্তার দেখায়, এইসব করে। তা আমাকে আমাকে এরকম একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল যে জানেন তো এমন হয় এক এক সময় হয়তো আমার চালই নেই ঘরে, আমি ওদের খেতে দিতেই পারি না। তো এই কথাটা শুনে না আমার এতটাই খারাপ লাগলো, তখন আমি বললাম কি ঠিক আছে আমি যদি চাল কিনে দিই আপনি নিয়ে যাবেন? তখন বলছে হ্যাঁ। তো আমি আজকে মানে আমি এটাই ঠিক করেছি, আমি হয়তো মানুষের জন্য যদি নাও পারি অন্তত জীবদের জন্য তো কিছু করতে পারি। তো আমি দশ কেজি চাল নিয়ে এসেছি, তো আমার পেপার যে দেয় তাকে আমি দিয়ে দেবো কালকে। তো একটা কিছু মনের আশা বলে না ভগবান, মানে বলে কারুরকে মানে তোমার ভেতর থেকে যদি সেই সদ ইচ্ছা থাকতে হবে, মানে কারুর দেখে বা কারুর এ করে এটা হলে হবে না, তোমার ভেতর থেকে যদি সত্যিকারের সদ ইচ্ছা থাকে ভগবান ঠিক পূর্ণ করে দেয়। তো আমার হঠাৎ করেই কেনই বা ওই পেপার তো দিয়ে যাও, তো কোনোদিন দাঁড়িয়ে গল্প করে না, সেদিনকেই দাঁড়িয়ে এরকম বলছে, বলে মানে ওর এরকম বলছে যে এক একদিন এমন হয় যে আমার ঘরে চালও থাকে না, আমি কি ওদের খেতে দিতেও পারি না। তখন আমি বললাম ঠিক আছে ওদের জন্য আমি চালটা নয় কিনে দেবো। তো শকুন্তলারা শকুন্তলারা চাল তুলেছে এ করেছে, আমি বলছি আমাকে তাহলে, ও বললো পনেরো কেজি চাল আছে, আমি বলছি যা আছে দিয়ে যা, দাও পনেরো কেজি না ও দশ কেজি দিয়েছে। তা আমি এটা ওর থেকে কিনে নিয়েছি চালটা। তাই বলেছি ঠিক আছে আমি তাহলে ওদের মানে চালটা আমি দিয়ে দেবো, আপনি খাওয়াবেন। তো বলেছি ভবিষ্যতে এরকম আমাদের অনিমেষটাই বলে যে পরে যখন বাড়ি চলে যাব চাকরি বাকরি ছেড়ে এরকম কিছু জায়গার সাথে একটু যুক্ত হব আমরা, ইচ্ছা আছে ভেতর থেকে। তো জানি না কত দূর কী হবে নিজের মানে এই জন্যে চাই আমরা দুজন যাতে ভগবান আমাদের দুজনকে সুস্থ রাখুক, যাতে আমরা সেই কাজগুলো করতে পারি। তো চলো আমার মনের ইচ্ছাটা ভগবান পূর্ণ করে দিয়েছে, আমি হ্যাপি।